আসসালামু আলাইকুম viewers, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরও একটি রেসিপি। আর আজকে নিয়ে এসেছি ফুলকো ফুলকো নরম নরম তালের রুটি। তো দেখেই শুরুতে বুঝে গিয়েছেন যে রুটিটা কতটা সফট হয়েছে। আর এখন দেখেন পুরা রুটিটা খুলে দেখাচ্ছি, একদম একটানেই দুই ভাগ হয়ে যাচ্ছে। তো এরকম তালের রুটি যাদের পছন্দ, আশা করছি তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যদি সম্ভব হয় আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো শুরুতেই আমি এখানে একটি কড়াই বসিয়ে নিয়েছি চুলাতে, আর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ তালের রস বা তালের গোলা, আর তার সাথে দিয়ে দিচ্ছি ছোট ডাব্বু চামচের এক চামচ পরিমাণ চিনি। আর এখন এর সাথে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ জাল করে সবগুলো উপকরণ মিশিয়ে নিব এবং তালের এই যে গোলাটা বা রসটা, এটাকে আমি বেশ একটু গরম করে নিব। এই রুটিটা নরম করার ক্ষেত্রে এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তালের এই গোলাটা গরম হতে হবে। তো আর একটা টিপস আছে এখানে, যেটা ফলো না করলে অনেক সময় রুটি ফুলতেও না পারে। সেটা হচ্ছে এই তালের রসে কিন্তু চিনির পরিমাণ বেশি দেওয়া যাবে না। যেহেতু তাল এমনিতেই একটু মিষ্টি, এরপরে যদি চিনিটাও বেশি দেওয়া হয় তাহলে কিন্তু রুটি নাও ফুলতে পারে। আর এই তো আমি এখন এখানে পরিমাণ মতো আটা দিয়ে নিয়েছি। এখানে আমার দুই কাপের একটু বেশি আটা লেগেছে। তো যাই হোক, দেখতেই তো পাচ্ছেন আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে হাত দিয়ে ভালো করে মুথে নিয়েছি, নিয়ে একটা গোল ডো তৈরি করে নিয়েছি। এখন রুটি তৈরির পালা। তো আমি যেটা বলেছিলাম একটু আগে যে চিনি কম দিতে, কেননা চিনি বেশি দিলে আঠালো ভাবটা বেশি চলে আসে, তাই রুটিগুলো কিন্তু কম ফুলে। আর আমার কাছে মনে হয় এই তালের রুটিতে চিনির পরিমাণ একটু কম হলেই বেশি টেস্টি হয়। তো এই তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, আর এরপরে আমি সুন্দর করে রুটিগুলো বানিয়ে নিব। আর এই তালের রুটি কিন্তু ছ্যাঁকারও একটা টিপস আছে, তো সাথে থাকুন, জানতে পারবেন। তো শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি কিন্তু এই রুটির পুরুত্বটা একেবারেই নর্মাল রুটির মতোই রেখেছি, আর নর্মাল রুটির মতো এরকম পাতলা করলে রুটিটা আরও বেশি ফোলে এবং আমার কাছে খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আমি চুলায় প্যান বসিয়ে গরম করে নিয়েছি ফুল হিটে। এখন চুলার আঁচটা আমি লো করে দিয়ে একটা একটা করে রুটি সেঁকে নিব। আর এই রুটি সেঁকার টিপসটাও আপনারা একটু খেয়াল করুন, বুঝতে পারবেন। শুরুতে কিন্তু আমি ফুল হিটে গরম করে নিয়েছি, আবারও বলছি, তারপর কিন্তু চুলার আঁচ একেবারেই লো করে দিয়েছি। তো এরপর যখন এরকম একটু গোটা গোটা চলে আসবে রুটির মধ্যে, তখন কিন্তু আবার আমি চুলার আঁচটা একেবারে ফুল করে দিয়ে রুটিটাকে এখন ছেঁকে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন একটু একটু আগুনের আঁচ দেখা যাচ্ছে। তো এই সময়ে কিন্তু এই চুলার আঁচটা ফুল রাখাটা অবশ্যই প্রয়োজন, তাহলেই রুটিটা কিন্তু পারফেক্টভাবে ফুলবে। আর তা না হলে কিন্তু যেটা হয়, চুলার আঁচ যদি বরাবরই লো থাকে তাহলে রুটিটা ভালো ফুলে না। আর যেহেতু এটা তাল চিনির মিশ্রণ, তাই তাড়াতাড়ি পুড়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। আর একটা কথা মাথায় রাখতে হবে, কিছুক্ষণ পরপর কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে তাওয়াটা মুছে নিতে হবে। তো রুটি বানাতে বানাতে সকলের কাছ থেকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।